সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর সকাল সকাল এখন আর নেই, এখন বাজে 12:30। 12:30 থেকে আমরা ভিডিওটা শুরু করছি। তো কালকে হচ্ছে আমরা কলকাতায় শিফট হয়ে যাবো। এর আগে কোনো ভিডিওতে তোমাদেরকে বলা হয়নি, তাই আজকেই বললাম। আর এর আগে বলিনি কারণ ভেবেছিলাম যে আগেই আসুক দিন, তারপরে জানাবো। কালকে আমরা সকাল 9টা 9:30টার মধ্যে হয়তো চলে আসবে প্যাকার। যারা প্যাকারকে বলা হয়েছে ওরা গুছিয়ে নেবে জিনিসপত্র, দিয়ে ওরা বেরোবে, তারপরে আমরা ট্রেনে চলে যাবো। আর শেখরের বাইকটা নিয়ে গেছে কালকে, স্কুটিটা এখানেই আছে এখন, কারণ স্কুটির হচ্ছে আমার এখনও নাম্বার প্লেটটা দেয়নি, তো সেই কারণে ওখানে নিয়ে যাওয়া প্রবলেম হবে। তো ওই জন্য এটা হচ্ছে নাম্বার প্লেটটা দেবে, তারপরে হচ্ছে নিয়ে যাব। তো শেখর চলে গেছে গ্যাস ডিপোজিট করতে, মানে যেহেতু এখানে গ্যাস কানেকশান রয়েছে আমার, সেটা ডিপোজিট করতে হবে, আবার নতুন করে কানেকশান নিতে হবে। তো ওখানে গিয়ে কানেকশানটা নতুন করে নিতে হবে, আর এটাকে ডিপোজিট করতে গেছে। আর রান্না বান্না সেরকম কিছু হয়নি, হ্যাঁ শুধু ভাত ডাল করা হয়েছে, আর ইন্ডাকশান আছে, ইন্ডাকশানে মাছের ঝোলটা করব। তো এইটুকুই মানে খাওয়া দাওয়ার দিক থেকে কাজ আছে। আর এমনি আদার্স কাজ প্রচুর রয়েছে, প্রচুর, মানে বুঝতেই পারছো শিফট হওয়া মানে কতটা ঝামেলা। মানে যদি সব জিনিস নিয়ে যেতাম তাহলে কিন্তু এতটা প্রবলেম হতো না যে ঠিক আছে সব তুলে গুছিয়ে নিয়ে যাবে, কিন্তু এখানে আমাকে জিনিস রেখে যেতেই হবে, কারণ ওখানে আমার 1 BHK flat নেওয়া হয়েছে রেন্টে। তো এখানে তো অনেকটা এরিয়া তোমরা তো দেখেছোই। তো আমি আজকে একটা লাস্ট আর ভিডিও দেবো ট্যুরের, তো মানে হোম ট্যুরের। তো এখানে যা জিনিস রয়েছে আমার ওখানে তো ধরবে না, এখানে একটা খাট সোফা এগুলো তো রেখে যেতেই হবে, কেস এগুলো রাখতে হবে, যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোকে নিয়ে যেতে হবে। তো কিছু কিছু জিনিস নিয়ে যেতে হবে, কী কী নেবো সেটা তো তোমরা দেখতেই পারবে। তো আজকে আমি একটা লাস্ট এই ঘরের ভিডিও করব, তোমাদেরকে শেয়ার করব। আর তো এখানে আমি স্ট্রবেরি খাচ্ছি আর আঙুর ফলগুলো হয়ে কেটে নিয়েছি। আর সারাকে অ্যাপেল দিয়েছিলাম, অর্ধেক খেয়ে অর্ধেক আমাকে দিয়ে গেল। এখন বাজে 2:49, এইমাত্র স্নান করলাম, স্নান করে ছাদে আসলাম। তো শেখর কাছে দুধ আনতে আজকে দুধটা নিয়ে আসছে, আজকেই ফোন করলো দুধ নিয়ে আসার জন্য, মানে যেখানে আমাদের দুধটা নিয়ে আসে সেটা অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। তো আজকে ওই কাকিমা ফোন করে দুধ নিয়ে আসতে হলো, ওই জন্য গেল। যাই হোক চলো গোছানো টোছানো কী কী আছে একটু দেখায়। আর ঘরের অবস্থা এখন খুব একটা ভালো নেই, চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে। তারপরে আজকে আমার ডাক্তার আছে, মানে দাঁতের আর একটা অন্যরকম ইয়ে হবে আজকে, দুই সাইডে কি ইলাস্টিক না কি যেন একটা লাগানো হবে। তারপরে এইটা হচ্ছে এই ক্লিপটা আবার খুলে গেছে। আজকে এতগুলো কাজ কি বলবো। 7:30টার সময় ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তারপরে একটা দাদার বাড়িতে যেতে হবে। এই দেখি 4:30টার দিকে যাব। তারপরে একটা মন্দিরে যাওয়ার আছে, দেখি কতদূর কি করতে পারি। আমাদের লেবু গাছটা জানি না কি করব, নিয়ে যেতে পারবো কি না, দেখি কালকে ওরা কি করে, আসুক। লেবু গাছ, তারপরে স্ট্রবেরি, এটাতেও তো স্ট্রবেরি হয়েছে দেখছো, ফুল, এই যে এইটাই, এই সাইডেও হয়েছে, 3-4টে হয়ে গেছে। আর এইটাই দেখো পুরো লাল হয়েছে, এটা মোটামুটি আজকেই খাওয়া যাবে। কিন্তু আমি এখনও কেনা স্ট্রবেরিটা খেয়েই যাচ্ছি। এইটা আর এইটা, এই দুটো আজকে খাওয়া যাবে। এটা হচ্ছে একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, একটা নষ্ট হয়ে গেছে। তো আজকে আমাদের রান্না হয়েছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। নিরামিষ খাই আজকে আমরা, কিন্তু এত মাছ ছিল সবটাই রান্না করে নিলাম যে আবার কবে খাবো। আর দেখে আমি স্যারের জন্য ভাত মাখছি ডাল দিয়ে, ডাল হয়েছে আর মাছের তেল, মাছের তেলটা কোথায়, এই যে। হ্যালো, তা এখন হচ্ছে সন্ধ্যা, এখন যাচ্ছি আমরা একটা দাদার বাড়ি, মানে শেখর একটা বন্ধুর বাড়ি। তো ওখান থেকে মুকুন্দনগর একটু মন্দিরে যেতে হবে। তো ওখানে মন্দিরটায় যেতেই হবে, একটু দরকার, মানে একটু অন্যরকম দরকার। <laughs> অন্যরকম বলতে কালকে যেহেতু এখান থেকে চলে যাব, তো সেই জন্য একটু মানে দেখা করা, তো ওই জন্য যেতে হবে। তারপরে আবার হচ্ছে ডাক্তার আছে, জানি না কখন কীভাবে টাইম মেনটেন করব।
আমার হাত মাথাটাও হবে।
হাত মোজা?
হ্যাঁ।
এখন আর ভেবে লাভ নেই। কটা বাজে?
তো চলে এসেছি শেখরের বন্ধুটার বাড়িতে। অ্যাকচুয়ালি বৌদির হচ্ছে আজকে বার্থডে ছিল, মানে আজকে না কালকে বার্থডে, কালকে মানে আজকে বাংলা দিক থেকে ধরলে আজকে, আর ইংলিশের দিক ধরলে কালকে। তা যাই হোক, সেই জন্য ডেকেছে। জানি না, আমি কোনো কিছু নিয়ে আসিও নি হাতে করে। আমি ভাবছি এমনি আর কি, আর এমনিতেও আসতাম, কারণ কিছু জিনিস ছিল দেওয়ার, তো সেগুলোর জন্যও আসতে হতো। তো যাই হোক, বৌদি এখন কেক কাটতে বসলো। আর চলো তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করি, এখানে আরও অনেকেই আছে।
এই যে, এই যে। টুক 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 টুক।
তুমি চেক দাও শোনা।
দাদা এদিকে, জেঠু এদিকে, জেঠু এদিকে, এদিকে
আমরা একটা ছবি তুলে নিই। সবাই look at me.
সারা একটু হাস, একটু হাস, মুখটা ঠিক কর।
এই যে কাকা, বলাই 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 কাকার দিকে এই যে এই যে এই যে এই যে।
দেখো
হ্যাঁ
সারা ধরো, ওই ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরো,
তুই কি বলছিস ছোটদা?
ও হাত দিয়েই কাটবে, ও ছুরি লাগবে না।
হ্যাঁ ভাইয়ের হাত ধরো। হ্যাঁ, to you,
আর কেকটার দিকে তাকিয়ে আছে।
happy birthday Srijit
এটা সৃজিতার মা, তাই হলো সৃজি।
and সৃজিতের মা। হয়ে গেছে, হয়ে গেছে, এবার টুকরো খাই দাও সৃজিতকে, মুখে দাও, আগে একটু মুখে দাও।
বাহ বাহ।
হ্যাঁ
না না,
বৌদি সেই তো বলছে, আমাদের 5 বছর আগে জন্ম।
ছেলে এখন 1 বছর হয়নি তো।
তো মন্দিরে চলে এসেছি, কারণ 7:30টায় আমার ডাক্তার দেখাতে হবে, তার আগে আমাকে আবার যেতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে আগে মন্দিরে আসলাম, মন্দির থেকে ঘুরে ডাক্তার দেখিয়ে তারপরে আবার বৌদিদের বাড়িতে যাব, আর না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর এসে দেখছি সেরকম কোনো লোকজনই নেই।
ও এখন এইটা দেখছি, ওটা ওরা তো ওইসব বাজাতে।
ওটা দেখার জন্য আমার ইয়ে লাগছিল। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও, বুনুগুলোকে টাটা করে দাও।
আবার আসবে,
কেটে গেল না?
যাও টাটা করে দাও, বুনুগুলোকে টাটা করে দাও।
টাটা করে দাও মা, টাটা করে দাও।
না,
বলা
টাকা দিয়েছে, টাকা দিয়েছে, টাকা দিয়েছে।
আবার চলে আসবে। হ্যাঁ,
বলো হ্যাঁ আবার তুমি পা দাও।
হাত দেয় না মা, হাত দেয় না। জুতো, ওর জুতো পছন্দ,
দাঁড়া না, জুতো না, আমার গা ছাড়ছে। থাক থাক না
আমি আদর করে দিচ্ছি।
না, তুমি হাত দাও, মুখে আঙুল দেবো না তুমি।
ও জুতো পছন্দ, দেখো দেখলে,
দাঁড়া, সোজা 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 সোজা।
ও জুতো দেখে ওরকম করছে মনে হয়।
না না, চাটবে, আদর করবে, খেলা করবে।
তাহলে
দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না,
হাত দেয় না মা, হাত দেয় না, এখন হ্যান্ড ওয়াশ করা যাবে না, মুখে হাত দেয় তো।
এই চেটে দিস না, চেটে দিস হাত। দাঁড়া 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 দাঁড়া, নামো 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 নামো। এই দাঁড়া, তুই ওর কাছে যাস না, দাঁড়া।
আরে দাঁড়া, তুই পড়তেই দিচ্ছে না,
আমাদের বাড়িতে দাঁড়া,
জুতোই পরতে দিচ্ছে না।
আমাদের এই গ্রামের বাড়িতে ওই দেশি কুকুর প্রায়।
ওই যে যাচ্ছে, হাঁটতেও দিচ্ছে না। যা, আমার ভয় লাগে, তুই যা আগে।
এই যে এখানে বিস্কুট। ও তুই বাইরে যাবি না? দাঁড়া, তোর
ওকে বাইরে যা বারণ আছে নাকি?
ওই বাইরে বড় কুকুরগুলো আছে না, কামড়ায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো এখানে।
এখন একটা চায়ের দোকানে বসলাম চা খাওয়ার জন্য।
ও, ওটা একটু নতুনত্ব।
খই লাড্ডু,
তোমার ডক্টরের কাছে একবার ফোন করে নিও।
এই যে খই লাড্ডু সাদাগুলো।
হ্যাঁ,
আচ্ছা তুমি প্রসাদ
এই রানাঘাট থেকে এক লোক এসেছে, এই এরও পরে রাজশাহী।
প্রসাদ খাচ্ছ? লাগছে। হ্যাঁ, হোয়াইট কালারের খুব ভালো লাগে, বাড়ি বলো আর মন্দির বলো, হোয়াইট কালারের মতন খুব সুন্দর লাগছে।
পুরো টাইলস দেওয়া, সাইডগুলো পুরো টাইলস দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ,
মন্দির থেকে সোজা চলে আসলাম ডাক্তারের এখানে। তো ডাক্তারের এখানে জানি না কতক্ষণ কি লাগবে। আর সারার জন্য একটু খাবার নিয়ে আসা হচ্ছে, ডোনাট নিয়ে আসা হচ্ছে, ও বসে খাবে। তার আগে ফোন দাও ফোন দাও, কারণ বোরিং এখন তো, মানে বোরিং জিনিসটা একদমই পছন্দ করে না, তো কিছু না কিছু লাগবেই।
তারপর আবার কাঁচের গ্লাসে ভেঙে ফেলবো।
এই খাক না এটা, ভাত খেতে।
কাঁচের গ্লাস করবে পেট পিঠ।
হ্যালো, তো এখন হচ্ছে বাজে 10:30, এখন আমরা বাড়িতে আসলাম। আর ওদের বাড়িতে গিয়ে মানে আমরা খাইওনি, খাবার নিয়ে এসেছি, বাড়িতে খাবো বলে সারাকে খাওয়াবো।
কোনটা হরলিক্স? এটা হরলিক্স।
তো এখন এত কাজ রয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে যতটা পারবো কাজ গুছিয়ে রাখবো। কালকে সকালবেলা 9টা 9:30টার মধ্যে প্যাকাররা চলে আসবে। আর দাঁতে আজকে এই যে গার্ডার লাগালো দুই সাইডে, আলোটা এই যে দুই নিচেরটা লাগিয়েছি আজকে, আবার 15 দিন পরে যেতে বললো, 15 দিন পরে আবার উপরেরটা। তো ব্যথা হবে বললো, ব্যথা হতে পারে, মানে হবে তা না, হতে পারে। তো জানি না কি হয় কালকে সকালবেলা। এখন তো কোনো রকম প্রবলেম হচ্ছে না অতটা, মানে নর্মাল যেটা চলছিল সেটাই আছে। আর এটাকে এইভাবে রাখা হয়েছে, বক্সের মধ্যে প্রচুর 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 জিনিস রয়েছে, সেগুলো বার করব, এখানে কোনটা রাখবো আর কোনগুলো নিয়ে যাব সেই জন্য। এদিকে সারা ঘরটার অবস্থা আমি তোমাদেরকে বলেছিলাম একটা ছোট্ট করে হোম ট্যুর দেবো, তো আমি এখন দিইনি, আমি ভুলেই গেছিলাম। এই সাইড করে আমাদের সুর একটা, মানে এমনি যেগুলো সবসময় পরা হয় সেগুলো রাখা হয়, আর ওইখানটা করে সিলিন্ডার রাখা হয়, সিলিন্ডারটা এখন এখানে আছে। আর এইখানটায় তো সুর এক ক্যাবিনেট রয়েছে, এই সাইডে আমাদের কলপার। আর এই যে সিঁড়িতে উঠে গেলাম, সিঁড়িতে অনেক এটা ওটা জিনিস আছে আমি দেখাচ্ছি। আর ওর বাইকটা এইখানটা করে থাকে, তো বাইকটাকে তো অফিসে নিয়ে গেছে, আর আমার স্কুলটা এইখানটায় থাকে। আর এই সাইড করে আমার একটা টেবিল আছে, আর এখানে চাবি, তারপরে ছবি টবি রয়েছে। আর এটা কিন্তু আমার করা ছিল, এই যে ময়ূরটা আমার ড্রয়িং করা। তো যাই হোক, এখানে সোফাটা আছে, সিঁড়িটা পরে দেখাচ্ছি। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে পরে যখন দেখবো যে এই বাড়িটা কেমন করে গুছিয়ে রেখেছিলাম, তো ভালো লাগে পুরোনো স্মৃতি। তাও তো গোছানো নেই, মানে আমি আরও দুদিন আগে আমার ভিডিওটা করা উচিত ছিল, তো ভুলে গেছিলাম আমি করতে, এতটা ব্যস্ত চলছিল। এখানে সারার স্টাডি টেবিলটা, এখানে এই আলমারিটা আছে, এর ওপরে সব <clears throat> টেডিগুলো, কতটা টেডি নিয়ে যেতে পারবো জানি না। এখানে আমাদের খাটটা, আর ওই সাইড করে বালিশ কম্বল এগুলো রাখা হয়। এখানে ড্রেসিং টেবিল, এখানে ক্যাবিনেট, এইরকমভাবে এই ঘরটা গোছানো। আর এই ঘরটার অবস্থা খুব খারাপ, কারণ এই ঘরে সব আলাদা করে রাখা হয়েছে, বাসন কোসন যেগুলো নিয়ে যাওয়া হবে, এসিটাকে খুলে রাখা হয়েছে। এখানে টিভিটা এখানে আছে, এই ঘরে ড্রেসিং টেবিলটা এখানেই আছে, এখন এখানেই থাকবে। এই খাটটা ড্রেসিং টেবিলটা নিয়ে যাব না, আর ওই ঘরে আলমারিটা নিয়ে যাব না, আরও কিছু কিছু জিনিস নিয়ে যাব না। এটার অবস্থা ভীষণ খারাপ। আর এই যে এইভাবে এইদিকে এলোমেলো হয়ে আছে, এর মধ্যে জামা কাপড়গুলো সব বার করে নিই, কারণ প্যাকারটাই সব বার করে দেবো, ওরাই সব গুছিয়ে নেবে। স্ট্যান্ড টিস্ট্যান্ড সব এই ক্যাবিনেটের ওপর যা যা জিনিস আছে সব কিছুই ওরা গুছিয়ে নেবে। রান্নাঘরে তো জিনিস মোটামুটি অনেকটাই গোছানো হয়ে গেছে আমার। এটাকে কালকেই খোলা হবে ওয়াটার পিউরিফাইটাকে, কারণ জল তো লাগবে, ওই জন্য কালকে জল ভরে রাখতে হবে বেশি করে। ওভেন টোভেন কিছু খোলা হয়নি, কালকেই খুলবো। রান্নাঘরটা আমার এইভাবে গোছানো। আর এই হচ্ছে আমাদের সিঁড়ি ঘরটা। এখানে সারা সাইকেল, তারপরে এটাকে কী বলে পান্ডা গাড়ি সব রয়েছে। এখানে অনেক জিনিস রয়েছে। তো ছোট্ট করে একটা হোম ট্যুর দিয়ে রাখলাম আমি, কারণ এটা পরে যখন দেখবো খুব ভালো লাগবে যে এরকমভাবে গোছানো ছিল ঘরটা, তো ওই জন্যই করা।
আস্তে হাত দিস না, পেটে কি বেবি স্নেক কামড়াবে রাত্রেবেলা।
দেখো কত কিছু দিয়েছে, কতগুলো মিষ্টি দিয়েছে, এত মিষ্টি খাবো কি করে। আলুর দম, চলো শেখর সেই প্রিয় খাবার লুচি আলুর দম।
যেগুলো নেব সেগুলো বক্সের মধ্যে থাক, নাহলে এত বাইরে কোথায় রাখবো? উনি এসে যখন কালকে খুলবে তখন ওরা গুছিয়ে নিতে পারবে, আর যেগুলো রেখে যাবো সেগুলো বার করবো।
যেটা করবো করো।
হ্যাঁ, ওটা
ওরাও আসবে, এও আসবে, 9টা 9:30 আসতে বলেছে।
যাই আসুক, এর ভিতর যা আছে গুছিয়ে নেবে, কারণ আমার এখানে ওই ঘরে যে বালিশগুলো আছে সেগুলো থাকবে।